জুমার দিন যদি কারো মৃত্যু হয়, তাহলে এই মৃত্যুর কি বিশেষ কোনো ফজিলত আছে? অনেককে বলতে শোনা যায় জুমার দিন মারা গেলে অনেক ফজিলত, সুতরাং এদিন কেউ মৃত্যুবরণ করলেই বিনা হিসেবে জান্নাতে চলে যাবেন। তাদের এই কথার বাস্তবতা কতটুকু? শরীয়ত এই ব্যাপারে কি বলে? শুক্রবারে মৃত্যুবরণ করলে জান্নাতের দরজা খুলে দেওয়া হয় কিংবা সরাসরি বিনা হিসেবে জান্নাতে চলে যাবেন, এ মর্মে Quran হাদিসের কোথাও কোনো দলিল খুঁজে পাওয়া যায় না। তবে কবরের আজাব থেকে বাঁচার ব্যাপারে hadith বর্ণিত হয়েছে। আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলাহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মুসলমান জুমার দিনে কিংবা জুমার রাতে মৃত্যুবরণ করবে, নিশ্চয়ই আল্লাহ তাআলা তাকে কবরের ফিতনা থেকে বাঁচিয়ে রাখবেন। উপর্যুক্ত হাদিসের আলোকে ইসলামী স্কলারগণ বলে থাকেন যে শুক্রবারে মৃত্যুবরণ করলে বিনা হিসেবে জান্নাত বা কিয়ামত পর্যন্ত কবরের আজাব মাফ, এ কথা বলার কোনো সুযোগ নেই। এ সম্পর্কে মুল্লা আলী কারি রদিয়াল্লাহু তাআলাহু বলেন, জুমার দিনে বা রাতে যে মারা যাবে তার থেকে কবরের আজাব উঠিয়ে নেওয়া হবে, এটা মোটামুটি প্রমাণিত। তবে কিয়ামত পর্যন্ত আজাব আর ফিরে আসবে না, একথার কোনো ভিত্তি নেই। শুক্রবার দিনে অথবা বৃহস্পতিবার দিবাগত রাত থেকে নিয়ে শুক্রবার সন্ধ্যার আগ পর্যন্ত এই সময়ের মধ্যে কোনো Muslim ব্যক্তির মৃত্যু হলে সেক্ষেত্রে আল্লাহ তাআলা তাকে বিশেষ মর্যাদা দিয়ে থাকেন, অর্থাৎ তাকে কবরের আজাব থেকে, ফিতনা থেকে মুক্তি লাভ করিয়ে থাকেন। আর স্বাভাবিকতই কেউ যদি কবরের আজাব থেকে মুক্তি লাভ করেন, তাহলে কিয়ামতের দিনের হাসরের মাঠে হিসাব নিকাশ তার জন্য সহজ হয়ে যাবে বলেও আশা করা যায়। এ বিষয়টি সম্পর্কে উসমান ইবনে আউফান রাদিয়াল্লাহু তাআলাহু থেকে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কবর হল আখিরাতের ঘাঁটিগুলোর মধ্যে প্রথম ঘাঁটি। এই ঘাঁটিতে যদি কারো জন্য প্রশ্নোত্তর সহজ করে দেওয়া হয়, এই ঘাঁটিতে যদি কেউ কোনো বড় বিপদে না পড়েন, অর্থাৎ সহজেই পার পেয়ে যান, তাহলে পরবর্তী ধাপগুলোও তিনি সহজেই উত্তীর্ণ হতে পারেন, সেই আশা করা যায়। হাদিসে আরও বলা হয়েছে, আর যদি কবরের ঘাঁটি কারো জন্য কঠিন হয়ে যায়, তাহলে পরবর্তী যে ধাপগুলো রয়েছে সেগুলো আরও কঠিন হবে। এই হাদিসগুলোর আলোকে বোঝা যায় জুমার দিনে কারো মৃত্যু হলে সেটা নিঃসন্দেহে একটি ভালো বা শুভ সংকেত, অর্থাৎ বলা যায় সেই ব্যক্তি ভালো মৃত্যুবরণ করলেন এবং এর ফলে তার আখিরাতের প্রতিটি ধাপ তার জন্য সহজ হবে আশা করা যায়। Ashikur Rahman, Jugantor news.